আর মাত্র 48 ঘন্টা পর থেকে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শুভ সময় শুরু হবে। জ্যোতিষশাস্ত্র বলছে জ্যৈষ্ঠ নক্ষত্রে বুধের প্রবেশ। আর এই জ্যৈষ্ঠ নক্ষত্র কি এবং এই জ্যৈষ্ঠ নক্ষত্রে পুরুষের বৈশিষ্ট্য কি, নারীর বৈশিষ্ট্য কি, সমস্ত কিছু বিষয় আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। আপনারা যারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে 24শে ডিসেম্বর সকাল 8টা 42 মিনিটে জ্যৈষ্ঠ নক্ষত্রে প্রবেশ করবে বুধ। আর জ্যৈষ্ঠ নক্ষত্রে বুধ প্রবেশ করার সাথে সাথেই এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যেতে চলেছে। জ্যোতিষশাস্ত্র বলছে বুধকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে এবং এই বুধকে গ্রহদের রাজকুমার বলা হয়। মনে করা হয় বুধ যখন ঘর বদল করে তখন সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। আর ডিসেম্বর মাসের 24 তারিখ সকাল 8টা 42 মিনিটে জ্যৈষ্ঠ নক্ষত্রে প্রবেশ করবে। আর এই সময়ে কিছু রাশির ব্যক্তিদের জীবনে খুব সফলতা আসবে, কারোর বা ভাগ্যের দ্বার খুলবে। তবে কোন কোন রাশির ব্যক্তিদের ভাগ্য খুলবে, কারাই বা নয়া সম্পত্তির মালিক হবেন, চলুন জেনে নেওয়া যাক। তবে আপনাদেরকে বলবো এই জ্যৈষ্ঠ নক্ষত্রের সম্পর্কে। এই জ্যৈষ্ঠ নক্ষত্রটি হল বৃশ্চিক রাশিচিহ্নের অন্তর্গত। এটি নারীত্ব, প্রজ্ঞা, পরিপক্কতা, দায়িত্ব গ্রহণের অনুরূপ, যা জ্যৈষ্ঠ বা উচ্চতর হওয়ার দ্বারা আসে, কারণ এটি সমস্ত নক্ষত্রের মধ্যে জ্যেষ্ঠ হিসাবে বিবেচিত হয়। জ্যৈষ্ঠ নক্ষত্রের ব্যক্তিত্ব এবং বৈশিষ্ট্য। বৈদিক জ্যোতিষশাস্ত্রে 27টি নক্ষত্রের উল্লেখ রয়েছে। 27টি নক্ষত্রের মধ্যে যেটি আকার এবং গঠনের দিক থেকে সর্বোচ্চ স্থান গ্রহণ করে তা হল জ্যৈষ্ঠ নক্ষত্র, যা সম্পূর্ণরূপে বৃশ্চিক রাশির অন্তর্গত এই নক্ষত্রটি। তবে এবার আপনাদেরকে বলবো এই জ্যৈষ্ঠ নক্ষত্রে পেশায় পুরুষ কেমন হয়। এই জ্যৈষ্ঠ নক্ষত্রে পেশায় পুরুষরা খুব পরিশ্রমী, নিজেদের জন্য একটি নাম তৈরি করার জন্য উৎসাহী থাকেন এবং তাদের সমবয়সীদের থেকে ভিন্ন। তারা অনেক আগের সময়ে চাকরি, অর্থ উপার্জনের উপায় খুঁজে শুরু করেন। তারা তাদের কেরিয়ার গড়ার সময় তাদের হৃদয় অনুসরণ করেন। এর ফলে তারা তাদের বয়সের মানুষের চেয়ে বেশি সফল হয় এবং পরবর্তী শিক্ষা বা চাকরির জন্য তারা তাদের বাড়ি ছেড়ে দূরে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। যদিও তারা যা করছে তাতে সফলতা পায়, তারা ঠিক কী করতে চায় তা নিয়েও চঞ্চল মনে থাকেন। তবে জ্যোতিষশাস্ত্র বলছে 50 বছর বয়স পর্যন্ত তাদের এই চঞ্চল মানসিকতার কারণে বেশ কিছুটা সংগ্রাম করতে হয়। বিশেষ করে 18 থেকে 26 বছরের কাছাকাছি তাদের শান্ত থাকার সিদ্ধান্ত অটল থাকার পরামর্শ দেওয়া হয়। 50-এর পরে তারা তাদের অবস্থানের বেশ কিছুটা আরামদায়ক জীবন কাটাতে পারেন। এবার আপনাদেরকে বলবো জ্যৈষ্ঠ নক্ষত্রে পুরুষের বৈশিষ্ট্য কেমন হয়। জ্যৈষ্ঠ নক্ষত্রে জন্মগ্রহণকারী পুরুষরা সাধারণত খুব নিম্নমানের হয়। তাদের কর্তৃত্ব নিয়ে বড়াই করতে পছন্দ করে না। এই প্রকৃতির কারণে তারা প্রায় অন্যদের দ্বারা অবমূল্যায়ন করা হয়। এই পুরুষরা খুব একগুঁয়ে এবং অন্য কারোর মতামতকে গুরুত্ব দেয় না। তারা তাদের বিবেক যা করতে বলে তাই করতে পছন্দ করে। তাদের সাথে কথোপকথনের সময় কিছু মনে রাখতে হবে যে তারা গোপন রাখতে খুব ভালো নয়। এমন সুযোগ অন্য কাউকে বিশ্বাস করেন। একবার তারা খুব গুরুত্বপূর্ণ কিছু খুঁজে বের করার পরে তাদের বুক থেকে সরিয়ে না নিয়ে তাদের স্বাভাবিক জীবনযাপন করা তাদের পক্ষে খুব কঠিন হয়ে পড়ে। সুতরাং এই পুরুষদের সাথে যে জিনিসগুলি ত্যাগ করা হচ্ছে সে সম্পর্কে সতর্ক হওয়া উচিত। তারাও খুব অল্প স্বভাবের হয়, এর ফলে তারা অসচেতনভাবে মানুষকে আঘাত করে। এবার আপনাদেরকে বলবো পেশায় মহিলারা কেমন হয় এই জ্যৈষ্ঠ নক্ষত্রে থাকাকালীন। যদিও এই মহিলারা বুদ্ধিমান, স্মার্ট, একটি খুব ভালো শিক্ষা অর্জন এই নক্ষত্রের মহিলার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উদ্বেগ নয়। সুতরাং তাদের শিক্ষাগত যোগ্যতা হবে গড় এবং মৌলিক, এবং তারা তাদের স্বামীর উপার্জনে সন্তুষ্ট থাকবে। তারা তাদের পরিবার ও তাদের পরিবারের যত্ন নিতে কিছু মনে করে না। তাদের নিজস্ব কোম্পানিতে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। প্রায়শই এটি লক্ষ্য করা যায় যে এই মহিলারা খুবই কম পরিবারে উপার্জনকারী সদস্য, কিন্তু এর অর্থ এই নয় যে তারা আর্থিকভাবে লড়াই করেন না। এর অর্থ হলো তাদের একজন স্বামী থাকবে যিনি পরিবারের জন্য একটি আরামদায়ক জীবনযাপনের জন্য যথেষ্ট উপার্জন করবে। এবার বলবো নারীর বৈশিষ্ট্য। এই নক্ষত্রে মহিলারা খুব সংবেদনশীল মানুষ। এই মহিলারা তাদের চেহারা এবং মানুষেরা কীভাবে তাদের দেখে সে সম্পর্কে যত্নশীল। মানুষেরা তাদের সম্পর্কে কী ভাবে তা এই মহিলাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ।
সাধারণত তাদের মতামতগুলিকে গুরুত্ব দেয়। এই নক্ষত্রের মহিলারা খুব আবেগপ্রবণ প্রেমিক। তারা অন্ধভাবে ভালোবাসে, প্রেমে বিশ্বাসঘাতকতা করলে তারা অসহায় পড়ে পড়ে। এই মহিলারা তারা তাদের চারপাশের মানুষ পরিস্থিতির সম্পর্কে খুব বুদ্ধিমান, চিন্তাশীল। সেই সাথে কেউ তাদের কখনোই বিশৃঙ্খল পরিবেশে খুঁজে পেতে পারে না, কারণ এই মহিলারা খুব সংগঠিত এবং তাদের চারপাশ পরিষ্কার ও পরিপাটি রাখতে পছন্দ করে। এবার আপনাদেরকে তো জানিয়ে দিলাম যে জ্যৈষ্ঠ নক্ষত্রে সম্পর্কে, অর্থাৎ মহিলার বৈশিষ্ট্য এবং পুরুষের বৈশিষ্ট্য। এবার বলবো এই জ্যৈষ্ঠ নক্ষত্রের এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি হতে চলেছে, অর্থাৎ জ্যৈষ্ঠ নক্ষত্রে বুধের প্রবেশের ফলে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে যে কথাগুলো বলবো অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উপর বুধ গ্রহের বিশেষ প্রভাব পড়বে। এই সময় পৈতৃক সম্পত্তি ফিরে পাওয়ার সম্ভাবনা রয়েছে আপনার। মাথা ঠান্ডা রেখে প্রত্যেকটি কাজ করার চেষ্টা করবেন। বুধের শুভ প্রভাবে আপনার শরীর খুব ভালো থাকবে, মানসিক চাপ আগের থেকে অনেক কমবে, আপনার মন খুশি লেগে থাকবে, কোনো কাজেই আপনি পিছিয়ে যাবেন না। মানসিক চাপ আগের থেকে অনেক কমবে। এই সময় পৈতৃক সম্পত্তি নিয়ে যে ভাই বোনের সঙ্গে অশান্তি চলছিল তা কেটে যাবে এবং এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আয়ের নতুন উৎস খুঁজে পাবেন। বুধের প্রভাবে আপনার জীবনে সফলতা আসবে এবং এই সময় আপনার স্ত্রীর বিশেষ সহযোগিতা পাবেন আপনি। পরীক্ষার খুব ভালো ফল পেতে পারেন আপনি। স্ত্রীর কাছ থেকে খুব সুন্দর একটি উপহার পাওয়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবনে দেখবেন সুখ বজায় থাকবে। এই সময় যারা বেসরকারি চাকরি করছেন তাদের সাফল্যের সময় শুরু হবে। এই সময় মনের মানুষের সঙ্গে দেখা হবে। যারা অবিবাহিত রয়েছেন তাদের বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি জ্যৈষ্ঠ নক্ষত্রে বুধের প্রবেশের ফলে 48 ঘন্টা পর আপনাদের ভাগ্যে কি ঘটতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।